পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের ৪ দিন ব্যাপী বিশেষ আয়োজন।
ঈদ মোবারক ফাহমিদা নবীর সাথে আজ গল্প করব।
কে তুমি, কে তুমি বলো না আমায়, তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, সবটুকু নিয়ে যেও না, অংশ বিশেষ রেখে যাও। লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প,
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান লুকোচুরি গল্প।
লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর হাতছানি অল্প, লুকোচুরি লুকোচুরি গল্প, তারপর।
সঙ্গীত পরিবেশনা ফাহমিদা নবী, গ্রন্থনা ও উপস্থাপনা ফেরদৌস বাপ্পি, প্রযোজনা সাদিকুল ইসলাম নিয়োগী পন্নী। দেখবেন ঈদের তৃতীয় দিন বিকেল ৪টায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।